জলের ট্যাঙ্ক তৈরি করা হবে এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পিএইচই দপ্তরের আধিকারিকেরা প্রসঙ্গত জানা গেছে শিলিগুড়ি ইস্কন রোড এলাকার তিলেশ্বরী অধিকারী হাই স্কুলের ময়দানে পিএইচই দপ্তরের থেকে জলের ট্যাঙ্ক বসানোর প্রস্তাব দেন গোটা বিষয়ে এলাকাবাসীর সঙ্গে কথা বলেন পিএইচই দপ্তরের আধিকারিকেরা বৃহস্পতিবার আবার উক্ত এলাকা পরিদর্শন করেছিলেন আধিকারিকেরা সেই সময় এলাকাবাসীরা ছুটে এসে তাদের এই জলের প্রকল্প যেন এখানে না করা হয় তার কথা জানান পাশাপাশি আসে তিলেশ্বরী স্কুলের শিক্ষকরা স্কুল কর্তৃপক্ষ দাবি যেখানে জল প্রকল্পের কাজ শুরু করতে চলেছে সেই জায়গাটা আমাদের স্কুলের ঢোকার রাস্তা যাতে অন্য কোনো ব্যবস্থা করতে পারি তাহলে ভালো হয় এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের বলে আধিকারিকেরা স্থানীয়দের অনেক মানুষ এখানে ভ্রমণের জন্য আসে এছাড়াও যেই জায়গায় জলের ট্যাঙ্ক তৈরি করতে যাচ্ছে সেখানে প্রচুর গাছ রয়েছে তাই আমরা এই জায়গায় সেই জল প্রকল্পের কাজ করতে দিচ্ছি না এছাড়াও স্কুল চলাকালীন পুলিশ প্রশাসনকে নিয়ে প্রবেশ করেন এটার তীব্র ধিক্কার এলাকাবাসী ও স্কুল কর্তৃপক্ষ এ বিষয়ে পিএইচই দফতরের আধিকারিকেরা জানায় জেলা শাসকের নির্দেশে আমরা এখানে এসেছি কোন রকম সবুজায়নকে নষ্ট না করে মাঠের কোনো ক্ষতি না করে কিছুটা অংশ আমরা নিচ্ছি এই জল প্রকল্পের জন্য খুব দ্রুত সেই জল প্রকল্পের কাজ শুরু করতে চলেছি পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য বাচ্চাদের সুবিধার্থে একটি

যারা করতে যাচ্ছে এটা জল প্রকল্প এটাকে আমরা রিজার্ভারটা করতে দিতে পারছি আচ্ছা আমরা দেবো না কেন দেবেন না কেন দেবো নাকি এটা এই যে জমিটা এই জমি সংক্রান্ত একটা ব্যাপার নিয়ে বলছি যে এই জমি জমিটা আমার ঠাকুর দাদা দান করেছে দান করছে বলতে অনুমতি দং দিয়েছে স্কুল বোর্ডকে স্কুল করার জন্য কিন্তু অন্যথায় অন্য কিছু জিনিসের জন্য কিন্তু করা হয় দেওয়া হয়নি অনুমতি দেওয়া হয়নি সেহেতু সেই পারপাসে আমি বলতেই পারি যে আমি আমরা কেন দেবো প্লাস এটা আপনারা বলছেন যে স্কুলে বাচ্চাদের খেলার মাঠ খেলার মাঠ এটা তো অবশ্যই খেলার মাঠ মাঠ তো পাড়া সবারই এটাই একটাই আচ্ছা আজকে পিএইচি থেকে এসেছিল তারা আমাদের যে স্কুল মাঠ আমাদের দাদুর দেওয়া যে স্কুল মাঠ সেই মাঠের মধ্যে ওরা মোটামুটি এক বিঘা জমির মতো নিতে চাচ্ছে যেখানে তারা ওরা জলের একটা প্রকল্প করবে আমরা জানি জল সবারই দরকার কিন্তু এটা মনে রাখতে হবে যে কোনো জায়গায় কিন্তু এরকম খেলার মাঠ নেই এখানে পরপর তিনটে স্কুল রয়েছে যেখানে আমাদের বা ছোটো ছোটো বাচ্চারা এখানে খেলাধুলা করে আমরা চাই না যে কোনোভাবেই আমাদের এই মাঠটাকে নষ্ট করা হোক সরকার যদি চায় আশেপাশে যে কোনো জায়গায় ভেস দেখে তারা কিন্তু সেখানে জল প্রকল্প করতেই পারে আর সেটাতে কি বলবেন আজকে আপনাদের স্কুলে পিএইচই আসলেন এই বিষয়ে কী কথাবার্তা হলো তাদের সাথে আমাদের স্কুলে পরীক্ষা চলছে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে অন্যান্য স্কুলে অন্যান্য ক্লাসগুলোরও পরীক্ষা চলছে কোন কোনো ক্লাসও হচ্ছে তো মোটামুটি বারোটা সোয়া বারোটা নাগাদ আমাকে ডেকে পাঠালেন জয়েন্ট ভিডিও আমাদের স্কুলের সামনের দিকের মাঠে ওখানে আরও অনেকে ছিলেন ওখানকার ইঞ্জিনিয়ারও ছিলেন আরও ছিলেন তো ওনারা ওখানে দেখছিলাম মাপা মাপি করলেন তারপর পরবর্তীতে আমাকে ডাকলেন যে এখানটা এরকম যে একটা ট্যাঙ্ক হবে ওয়াটার ট্যাঙ্ক হবে এতটা এতটার জায়গা লাগবে তো যেই জায়গাটা ওনারা দেখাচ্ছেন সেই জায়গাটা দেখছি আমাদের স্কুলের যে এন্ট্রান্স সেই এন্ট্রান্সের জায়গাটা তো আমরা জানালাম যে আমাদের এন্ট্রান্সটা যদি এভাবে জায়গাটা বিঘ্নিত হয়ে যায় তাহলে ছেলেমেয়েদের যাতায়াতের তো একটু অসুবিধা হবে তাছাড়া আমাদের অন্য কোনো রাস্তাও নেই যে অন্য দিক দিয়ে আমরা ঢুকব আর প্লাস এখানে একটাই মাঠ ছেলেমেয়েরা এখানে খেলে এখানে অফিস লুকগুলোও হয় এখানে বয়স্ক যারা তারাও এই মাঠেই মর্নিং ওয়াক করেন ইভিনিং ওয়াক করেন যাই হোক সেটা তো তাদের ব্যাপার কিন্তু স্কুলের এই যে এতগুলো বাচ্চা আছে সেই কোচি কাচাদের কথা চিন্তা করে আমরা বললাম যে আপনারা কি অন্য কোনো জায়গায় সাবস্টিটিউট কোনো ব্যবস্থা করতে পারেন যদি এই জায়গাটা না করে অন্য জায়গায় করেন তো ওরা বলছে যে না আমরা এই জায়গাটাতেই করবো তো তখন আমরা আমাদের কাছে অথরিটি আমাদের পারমিশন দিয়েছে আমাদের তখন আমরা বললাম যে ঠিক আছে আপনারা যেটা ভালো মনে